মানিক থেকে মানিক, ক্ষেত্রে বিধিবঙ্গের বাসী আছে মানিক, ক্ষেত্রে
ও দারুণ গোল, দেখার মতো গোল করলো রতন।
চমৎকার গোল করলো রতন।
রতন গোল করলো।
থ্রোয়িং খোকনদা, ভালো গোল করলো খোকনদা।
ও দারুণ গোল, চমৎকার গোল করলো।
টোটন, ও দারুণ শট ছিল, গোলরক্ষক দেবুদা তালুবন্দি করলো বল, দেবুদা তুলে ফেলেছেন।
ও দারুণ শট ছিল টোটন। দেবুদা,
বাপার হেড, মানিক থেকে শ্যামল, শ্যামল বাম পায়ে দুর্দান্ত শট ছিল শ্যামলের।
ও দারুণ শট ছিল শ্যামলের,
বাবু দারুণ শট ছিল বাবু, দারুণ সেভ করলো কিন্তু মনোরঞ্জন।
গোলার মতো শট, দারুণ সে বাবারও মনো। বিষ্ণু, ভালো একটা শট ছিল বিষ্ণু,
বিষ্ণু বাম পায়ের গোলার মতো, দেবুদা লম্বা শট, খোকনদা ও দারুণ সুযোগ পেয়েছিল কিন্তু খোকনদা, চমৎকার সুযোগ পেয়েছিল খোকনদা।
দারুণ সুযোগ মিস করলো খোকনদা।
মাইনাস বিষ্ণু,
বিষ্ণু, রামা, টোটন,
রামা, টোটন, চমৎকার হেড, আকাশ,
বাপ্পা, ভালো সুযোগ আছে।
ও দারুণ গোল, দারুণ গোল করলো বাপ্পা, দুর্দান্ত গোল করলো বাপ্পা।
ও দারুণ গোল, চমৎকার গোল করলো বাপ্পা। বাপ্পা গোল করলো বাপ্পা।
বাপ্পার করা গোলে আপাতত 1-0 গোলে এগিয়ে জয় মাতারা এন্টারপ্রাইজ টিম পশ্চিম স্টার।
1-0 গোলে এগিয়ে গেল জয় মা তারা এন্টারপ্রাইজ টিম পশ্চিম স্টার। দারুণ দারুণ।
আমারই তো
বলরাম দা, হ্যাঁ
ভালো মাইনাস শ্যামল, বাম পায়ের ভালো শট ছিল, দারুণ গোলকিপিং, দারুণ গোলকিপিং মনোরঞ্জন, সাথে সাথে চোট পেয়েছে।
শ্যামল, ও দারুণ অনবদ্য গোলকিপিং, চমৎকার গোলকিপিং।
আকাশের থ্রো, হেড, বাপ্পাদা,
মানিকের হেড, বাপ্পা, সুশান্ত, ভালো সুযোগ আছে। ও দারুণ দারুণ চমৎকার ক্লিয়ার ওখানে মানিকের।
দারুণ ক্লিয়ার, দারুণ ক্লিয়ার করলো মানিক, থ্রোয়িং আসবে। 4-1-0 গোলে এগিয়ে আছে। থ্রোয়িং খোকনদা, ভালো গোল করলো খোকনদা।
ও দারুণ গোল, চমৎকার গোল করলো খোকনদা।
খোকনদার গোলে আপাতত দুটি দল সমতায়,
সমতা এলো, সমতা এলো অজয় ব্রিগেড।
খোকনদার গোলে আপাতত দুটি দল সমতায়, গোল লাইন 1-1। ক্ষেত্রে চোট পেয়েছে খোকনদা, বিধিবঙ্গের বাসী আছে। টোটন লম্বা শট ছিল,
দারুণ শট ছিল টোটনের। রামা, বাপি,
ক্ষেত্রে বাপিদা, বিধিবঙ্গের বাসী আছে।
ফাউল। ও দারুণ গোল, দেখার মতো গোল করলো রতন।
চমৎকার গোল করলো রতন, দুরন্ত গতির শটে লাজবাব গোল, লাজবাব গোল, লাজবাব গোল করলো রতন, গোল লাইন।
রতন গোল করলো, রতন রতন চমৎকার গোল করলো রতন। অ্যাডিশনাল 2 মিনিটে।
2-1।